ফাজায়েলে আমল কিতাবের যে সমস্ত হাদিস বর্ণনার উপযুক্ত নয় সে সকল হাদিস নিয়ে ধারাবাহিক আলোচনা করব। আজকে ধারাবাহিক আলোচনার প্রথম পর্ব। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ফাজায়েলে আমল কিতাবের ফাজাইলে তবলিগ অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদের ৭ নং হাদিস, অর্থাৎ বাংলা ফাজায়েলে আমল কিতাবের ২৩ নং পৃষ্ঠায় হাদিস নং ৭, এই হাদিসটি বর্ণনার উপযুক্ত নয়। প্রথমে হাদিসটি পড়ে শোনাচ্ছি। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا عظمت أمتي الدنيا نزعت منه هيبة الإسلام وإذا تركت الأمر بالمعروف والنهي عن المنكر حرمت بركة الوحي وإذا تسبت أمتي سقطت من عين الله। এই হাদিসটা বর্ণনার উপযুক্ত নয়। হাদিসটির বাংলাটা পড়ে শোনাচ্ছি যাতে করে বোঝা সহজ হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইছেন, যখন আমার উম্মত দুনিয়াকে বড় মনে করিতে আরম্ভ করিবে তখন ইসলামের মর্যাদা ও গুরুত্ব তাহার অন্তর হইতে বাহির হইয়া যাইবে, এবং যখন সৎ কাজে আদেশ ও অসৎ কাজে নিষেধ পরিত্যাগ করিবে তখন ওহির বরকত হইতে বঞ্চিত হইয়া যাইবে। আর যখন একে অপরকে গালিগালাজ করিতে শুরু করিবে তখন আল্লাহ তাআলার দৃষ্টি হইতে পড়িয়া যাইবে। এই হাদিসটি বর্ণনার উপযুক্ত নয়। হাদিসটি যে বর্ণনার উপযুক্ত নয় এজন্য এই কিতাবটি দেখতে পারেন, ফাজায়েলে আমল কিতাবের তাহকিক এবং তাখরিজ করেছেন মারকাজুদ দাওয়ার একজন ছাত্র মাওলানা ইউসুফ ওবাইদ, উনি ওস্তাদুল হাদিস মারকাজুল কোরআন ঢাকা, আর উনি পড়াশোনা করেছেন মারকাজুদ দাওয়া আল ইসলামিয়ার মধ্যে। উনি একজন কওমিপন্থী, বাংলাদেশের সবচেয়ে গ্রহণযোগ্য প্রতিষ্ঠান মারকাজুদ দাওয়া থেকে পড়েছেন এবং কওমির সাথে জড়িত। উনি এই তাহকিক তাখরিজ করেছেন। তিনি তার কিতাবে উল্লেখ করেছেন সুস্পষ্টভাবে যে এই হাদিসটি বর্ণনার উপযুক্ত নয়। আপনি এই ওনার এই ফাজায়েলে আমলের ২৯ নং পৃষ্ঠায়, এই ফাজায়েলে আমল নতুন, পুরন ফাজায়েলে আমল না, বরং নতুন ফাজায়েলে আমলের তাহকিক তাখরিজের যে ফাজায়েলে আমলটা, এটার ২৯ নং পৃষ্ঠায় আপনি পেয়ে যাবেন যে হাদিসটি বর্ণনার উপযুক্ত নয়। এছাড়াও এই হাদিস সম্পর্কে আল্লামা সুবকি জাইলাই এবং ইবনে হাজার আসকালানি বলেন এই হাদিসের কোনো সনদ আমরা পাইনি। সুয়ুতি এবং আলবানী রহমতুল্লাহ আলাইহি তারা বলেন যে হাদিসটি দুর্বল। প্রথম তিনজন তারা বলেছেন এই হাদিসের কোনো সনদই পায়নি, আর দ্বিতীয় দুজন তারা বলেছেন হাদিসটির সনদ দুর্বল। তো এই হচ্ছে এই হাদিসের অবস্থা। এখন একজন দাওয়াতে তবলিগের সাথী ভাই, তার জন্য উচিত হবে না এই হাদিস দিয়ে দাওয়াত দেওয়া, এই হাদিসের তালিম করা। কেননা এই হাদিস যেহেতু বর্ণনার উপযুক্ত নয়, এই হাদিসটি যেহেতু বর্ণনার জন্য যথেষ্ট নয়, ফলে এই হাদিসটি তালিম করা সহি হবে না। ফলে তালিমের ক্ষেত্রে এই হাদিসটি বাদ দিতে হবে। আমাদের যার কাছে যেই ফাজায়েলে আমল থাকুক না কেন, আপনি আপনার ফাজায়েলে আমলের মধ্যে এই হাদিসটাকে শনাক্ত করে রাখবেন।
অর্থাৎ ফাজাইলে আমলের ফাজাইলে তাবলীগের দ্বিতীয় পরিচ্ছেদের ৭ নং হাদিস, এই হাদিসটি বর্ণনা করা যাবে না। এই হাদিসটাকে দাগ দিয়ে রাখবেন, তালিমের সময় এই হাদিসটা পড়বেন না। এরকম করে পুরো কিতাবে যে সমস্ত হাদিস বর্ণনার উপযুক্ত নয়, যে সকল হাদিস তালিমের উপযুক্ত নয়, সেগুলো নিয়ে ধারাবাহিক ভিডিও করব। আপনারা আপনাদের কিতাবে সেগুলোকে দাগিয়ে রাখবেন অথবা এই নতুন কিতাবটা কিনে নেবেন এবং এই কিতাব থেকে তালিম করবেন। তখন এই কিতাবের মধ্যে যে হাদিসটাকে দেখবেন বর্ণনার উপযুক্ত নয় লেখা, সেটা তালিম করবেন না, ফলে সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।